ভাই, আমি যদি আকাশ নিবিড়কে বিয়ে করি, আমি যদি বলি আমি আকাশ নিবিড়কে বিয়ে করছি, ওই ছেলেরে আমি যদি বিয়ে করে থাকি, তাহলে ক্ষতিটা কোথায়?
নাম নিও না। আমি মুন্না খান কথা দিলাম, যদি আকাশ নিবির সাক্ষী প্রমাণ 100% নিয়ে আসতে পারে, আমি বসার আকাশ নিবির হাতে উঠিয়ে দিব অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে।
ও
আমি কথা দিলাম, আমি আকাশ নিবির বাসায় উঠিয়ে দিব, বুঝোই সমস্যা নেই। তোমরা স্বামী স্ত্রী অনেক রাগারাগি করছে, এখন যাও বাসায় যাও। এটা
হলুদ সাংবাদিক বলাতে ও যে খেপে গেল। হলুদ সাংবাদিকতার সংজ্ঞাটা কি? যে কিনা টাকার বিনিময়ে কাজ করে। সেদিনও মুন্নাকে আমি বলছি যে ওকে পকেট খরচ দিয়ে দাও, সেদিনও দিয়ে দিছে মুন্না পকেট খরচ। ও 5,000 টাকা আমি বলছি আমি কেন মুন্নার কাছে চাবো, কেন চাইবো আমি আমার কোয়ার্টিস্টের কাছে? আমি কি ফকিরনি? তুই আমার কলিজা, তুই আমার গুড্ডা।
হ্যাঁ, আমি তোর স্ত্রী, আমি তোর, হ্যাঁ।
হ্যাঁ, ও যখন বলতেছে যে তুই বল আমি তোর বউ, বল আমি তোর বউ, আমি বলছি আচ্ছা তুই আমার কলিজা, তুই আমার গুড্ডা, আমি তোর বউ, তুই এই পোস্টগুলো ডিলিট কর, এগুলো ঠিক না আকাশ। কারণ রাতে ঘুমাইতাম, সকালে উঠে দেখতাম ও বাচুসাস নিয়েও কিন্তু পোস্ট করছিল। আমি তো কোনো পদক্ষেপ নিচ্ছি না, তবে আমি নিব। ওর বোন সম্ভবত আমার মেয়েকে হিজড়া বলছে, যেটা আমার মেয়ে চিৎকার করে আজকে কাঁদছে। এটার জন্য অলরেডি আমি সাইবার ট্রাইব্যুনালে এবং সাইবার ক্রাইমে আমি ডিজিটাল নিরাপত্তা আইনে আমি মামলায় যাচ্ছি। আমি কিন্তু এটা ছাড় দিব না। ও যদি নিকানামা প্রমাণ করতে না পারে তাহলে এটা আমার জন্য কতটা মানহানিকর আমার চরিত্রে। যেই ছেলে আমার অ্যাসিস্ট্যান্ট হওয়ার যোগ্যতা রাখে না, আমার ড্রাইভার মাসে স্যালারি পায় 35,000 টাকা, সেই ছেলে কিভাবে আমার স্বামী হয়? আমি কি মানে যে চাইলো সেই হয়ে গেল? একটা ভুল মানুষ নাড়া কয়বার বেলতলায় যায়। আমি কি মানে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে না ঘটতে আজকে আমি তারা বিয়ে করে ফেললাম? এটা হইলো? আপনাদের কাছে যখন দেখালো তখন আপনারা কেন বললেন না ভাই তুই যে বিয়ে করছিস পেপারস দে,
আচ্ছা,
আকাশ নিবিড় কোরআন শরীফ
প্রমাণ দে?
আরেকটু বলি।
নিয়ে আসতে বলতেছে আপনাকে, ফেসবুকে দেখলাম পোস্ট, কোরআন শরীফ নিয়ে।
আমি কি রাসেল মিয়া? আপনার কাছে কি মনে হয়? ভাইয়া দেখি দেখি, ভাইয়াটা দেখি দেখি, আপনার কাছে কি মনে হয় বর্ষা চৌধুরী রাসেল মিয়া?
এখন সে তো পোস্ট দিছে ফেসবুকে
না না, রাসেল মিয়ার কথা বাদ,
না
এখন।
শোনো শোনো বাদ, আমি বলি কোরআন শরীফ তার কাছে কিন্তু একটা, তার কাছে কোরআন শরীফ না না শোনো আমি বলি, উত্তেজিত হই না, বলো।
না দাঁড়াও, বর্ষা চৌধুরী রাসেল মিয়া যে কোরআন ছুঁয়ে সবাইকে না দাঁড়াও, কোরআন শরীফ ছুঁয়ে, কোরআন শরীফ ছুঁয়ে কেন আমাকে সত্য জাহির করতে হবে? আমার সত্য জাহির হবে সত্যতা দিয়ে।
কোরআন শরীফ শোনেন, কোরআন শরীফ শোয়াটা তার কাছে সহজ মনে হইতে পারে, কিন্তু আমরা যারা ইসলাম তাদের কোরআন শরীফ শোয়াটা আসলে ঠিক না।
আচ্ছা, একটু একটু আমি একটু বলি, আপনি যেহেতু রাসেল মিয়ার কথা প্রসঙ্গটা টেনে আনছেন, আজকে এফডিসিতে রাসেল মিয়া
কেন কোরআন শরীফ সে বলতে
দাঁড়াও,
বলছে, আজকে এফডিসিতে রাসেল মিয়া বলছে যে তাকে ডিভোর্স না দিয়ে কিভাবে আকাশকে বিয়ে করে, এটা রাসেল মিয়া আজকে
হবে?
আমি তাকে ডিভোর্স দেই নাই।
বলছে। যেহেতু আপনার রাসেল মিয়ার প্রসঙ্গ ওটা নিয়ে আসছেন, একটু যদি বলেন।
আমি তো রাসেল মিয়াকে ডিভোর্স দেই নাই। আমি তো লাস্ট আপনাদের ইন্টারভিউতে বলেছি যে আমি মানসিকভাবে ওকে ডিভোর্স দিয়েছি, কিন্তু আমি অফিসিয়ালি ডিভোর্স দেই নাই। এখনো বলছি আমি অফিসিয়ালি ডিভোর্স দেই নাই।
আচ্ছা, মুন্না ভাইয়ের সাথে আপনার সম্পর্ক কি?
বন্ধু, কো আর্টিস্ট, এবং আমাদের গতকালকে ও ডিক্লার দিয়েছে পুলিশগিরি সিনেমাতে মেইন ক্যারেক্টার আমি এবং ও করছি। 2.5 কোটি টাকা বাজেটের একটা সিনেমা পুলিশ ভাই, ওই সিনেমাটা আসছে, দেখতে পাবেন।
পুলিশ ভাই, পুলিশ ভাই। আসলে আমরা যখন একটা প্রথম ফার্স্ট টাইম একটা কাজ করি, সেটা কিন্তু সুপার ভাইরাল হয়েছে এবং একদম ভালো হয়েছে, অডিয়েন্সের কাছাকাছি যে আমরা পড়ছি। তো সেই জায়গা থেকে আমরা চিন্তা করছি যে সিনেমা তো করি, তো আর আমি একটা সিনেমা করব ফিউচারে করব, এরকম একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি, যেহেতু অডিয়েন্স পছন্দ করছে আমাদের ওই জায়গা থেকে। তো ওটা থাক, ওটা আমরা অফিসিয়ালিভাবে ইনশাল্লাহ আসবো আমরা এখন।
আমরা মহরত করব, সবাই জানতে পারবেন।
হ্যাঁ, সবাই জানবেন আপনারা।
আর এছাড়াও মুন্না খান মাল্টিমিডিয়ার একটা বড় দায়িত্ব আমি পেয়েছি।
আচ্ছা বর্ষা আপা, আকাশ নিবির এটাও বলেছে 22শে নভেম্বর আপনাদের বিয়ে হয়েছে, বিয়ের পরে আপনি
হ্যাঁ,
29শে নভেম্বর। 29শে।
ভাই আসলে ডেটটা ফিক্সড করেন।
বিয়ের, হ্যাঁ 29 অক্টোবর, হ্যাঁ।
আগে ওনারা বলেন ডেটটা ফিক্সড করতে, একবার 30 নভেম্বর বলে, একবার 30 ডিসেম্বর বলে, একবার
24শে 24শে 24শে।
আসলে ডেটটা কি?
24 অক্টোবর বলে। হ্যাঁ, ডেটটা তো আমি জানি না, তার একটু বলেন না ফিক্সড করে একটু ডেটটা দিতে।
ডেটটা কি?
আমি কনফিউজ হয়ে যাচ্ছি এক একটা ইন্টারভিউ তো দেখে।
আচ্ছা, তিনি কিন্তু বলেছে বিয়ের পরে আপনি তার বাসায় থাকতেন কন্টিনিউ।
তা বিয়ের পর তার বাসায় থাকতাম আমি কন্টিনিউ, তাহলে আমার বাসায় কে থাকতো?
জি জি।
টানা 2 মাস নাকি ছিলেন তার বাসায়।
2 মাস আমার লাইফগুলো কে করছে?
তার বাসা থেকেও নাকি লাইভ করছেন এবং সেটা তার ভাগ্নি প্রমাণ সাক্ষী বলছে যে।
ওটা তো আমি বললামই যে আমি একটা রুম ভাড়া নিয়েছিলাম 10,000 টাকা দিয়ে এক মাসের জন্য। ও কিন্তু বাসায় সাবলেট দেয়, ও যে যাদেরকে সাক্ষী বানাচ্ছে।
আসলে এটা সবকিছু ক্লিয়ার হয়ে যেত যদি সে যদি বিয়ে করেই থাকে, যে কখন বলে কোর্ট ম্যারেজ করতেছে, এক মিনিট এক মিনিট দাঁড়াও, শোনো,
দাঁড়াও ভাই, আমি বিয়ে করলে তো আমি প্রকাশ্যে ঢোল ঢোল বাজায় বলবো যে আমি বিয়ে করছি।
বর্ষা আপু, আসলে আপনি বিয়ে করেছেন, সেটা কোর্ট থেকে করেছেন, এটার কথা বলছেন।
কখনো বলে কোর্ট ম্যারেজ করতে, এটা ক্লিয়ার করতে, কখনো বলে কোর্ট ম্যারেজ করতেছে,
আকাশ নিবির বলছে যে কোর্ট থেকে আপনি বিয়ে করেছেন এবং কোর্টের প্রমাণ আছে, সে প্রমাণাদি সহকারে সবকিছু দেখাবে, এই কথা বলছেন।
তাহলে তো কোর্টে প্রমাণটা আছে। আর কবে দেখাবে ভাই?
That's great, please প্লিজ নিয়ে আসেন ভাই, আমিও দেখতে চাই যে আমার বিয়ে কোথায়।
আর দেখাবে কবে? এটা আমরাও তো দেখতে চাই সবাই, আমরা দর্শক হিসেবে দেখতে চাই ভাই,
ইভেন শুধু ওইটা দেখতে চাই না, ওইটা আমি অবশ্যই ওইটাকে আমার যে সিগনেচার, এটা ডুপ্লিকেট জালিয়াতি নাকি, এটার জন্য আমি আগাবো, এটা আমি ওটার জন্য পিবিআই তদন্তে পাঠাবো।
এটা ল্যাবে পাঠাইতে হবে তো।
এবং আকাশ নিবির এটাও বলেছে তার ভাগ্নিকে সাথে করে নিয়ে এসে আপনাদের আকাশ নিবির এবং আপনার বিয়ের বাসর তার ভাগ্নি নিজে সাজিয়েছে।
কিন্তু আমি হ্যাঁ দেখলাম ওর ভাগ্নি বসা, পিছনে ছবি। এখন আমি জানি না, আল্লাহ মাফ করুক, আসলে বিয়েটা কার সাথে দিছে, বর্ষাটা কে, ওখানে তো আমার কোনো ছবি আমি পাইলাম না, আমি তো ওদেরকেই দেখতেছি, গণমাধ্যম ওদেরকেই দেখতেছে।
না, আমি এখানে আমি একটু বলি, শোনেন, আদালতে মা বাবা, আমি বলি আদালতে মা বাবার সাক্ষীতে কি পোলার ফাঁসির রায় কি কখনো বাদ হয়? একটু বলবেন কি ওই? তো সেই জায়গা থেকে তার বাগ্নি, তার বোন, তার মা বাবা সবাই বলতে পারে। এসব কথা আমরা কান্না দিয়ে আমরা অরিজিনাল প্রুফ দেখতে চাই। আমরা দর্শক চাই প্রুফ যে তার কাবিন নেওয়া কোথায়, তার কাজে কোন কাজে বিয়ে পড়াইছে, সেই কাজে কি নিয়ে আসুক দর্শক ক্যামেরার সামনে। সে তো একজন সাংবাদিক নিজের দাবি করে, তাহলে তো তার তো একটা স্পেশাল পাওয়ার আছে।
সে তো এত বোকা না,
Let me finish, তার তো একটা স্পেশাল পাওয়ার আছে, সবাই তো আপনারা তার সাথে, কারণ আপনার সাংবাদিক ভাই। তাহলে আমরা দর্শক এটা দেখতে চাই যে বর্ষা চৌধুরী সে বিয়ে করছে, তার কাছে কাবিন নামা আছে, তার কাজই সাক্ষী দেবে হ্যাঁ আমি বিয়ে পড়াইছি, এবং যে কোর্টে গেছে কোর্টে তো সিসি ক্যামেরাও আছে, কোর্ট তো সিসি ক্যামেরা সব অনেক কিছু, এখানে চুরির কিছু নাই।
কত কিছু আছে রে ভাই।
আচ্ছা, এখানে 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 বর্ষা আপার কাছে প্রশ্ন।
আমরা দেখতে চাই, আমরা জাতি, আমরা মিডিয়ার মানুষ, আমরা দেখতে চাই।
আচ্ছা, বিয়ের কাবিননামা স্বামীর কাছে থাকে না স্ত্রীর কাছে থাকে?
অবশ্যই স্বামীর কাছে থাকে, স্ত্রীর কাছেও থাকে, স্বামীর কাছে, কিন্তু নকল তুলে যাইব, নকল।
স্বামীর কাছে থাকে। নকল উঠায় কে? আমি বর্ষার কাছে জানতে চাই।
আমি তো উঠাই নাই, আমি জানি না, because হ্যাঁ আমি উঠাইছি রাসেলেরটা হচ্ছে গিয়ে আমি নিজে কাজী অফিসে গিয়ে ওই যে মামলার সময় দরকার ছিল তখন উঠাইছিলাম, এছাড়া জানি না।
আমি বলি, আপনাদের হয়তো জানা নাই, চাইলে স্বামী উঠাইতে পারবে, চাইলে দুজনে উঠাইতে পারবে।
উভয় পক্ষ থেকে মনে হয় উঠাইতে যায়
এটা বাংলাদেশ সরকার, বাংলাদেশ নিয়ম, যেটাকে আমরা বাংলাদেশের কানুন বলি, সেটা অধিকার আছে। চাইলে বউ উঠাইতে পারবে, চাইলে স্বামী উঠাইতে পারবে, দুইজন উঠাইতে পারবে, একদম ক্লিয়ারলি কথা। চাইলে যদি আপনি আইনের লোক হন, আপনি আইনের লোকও যে উঠাইতে পারবে, এটা যদি মামলা থানায় যায়।
মামলার তদন্তের স্বার্থে।
তা আমরা দেখতে চাই যে আকাশ নিবির, আর যদি আকাশ নিবির,
আর প্রশ্ন
আচ্ছা, আকাশ নিবির যে
এক মিনিট, আমি মুন্না খান কথা দিলাম, আমি মুন্না, এক মিনিট
ভাই, রিয়াজ ভাই, সম্পূর্ণ মিথ্যা এবং ওর সাথে রাসেল মিয়া সহ সবাই একত্রিত হয়েছে।
ভাই, ভাই ভাই সত্যিটা আপনিও জানেন, আপনিও সত্যিটা জানেন, কিন্তু এখন শুধু গোলাটা করতেছেন আপনারা বিষয়টা নিয়ে, সত্যিটা আপনারাও জানেন ভাই,
আচ্ছা বর্ষা আপু, এখানে যে দাবি করছে সোশ্যাল মিডিয়ায় 5 নম্বর স্বামী, এই যে আপনি আইনি কোনো পদক্ষেপ নেবেন
আমরা আসলে
ঠিক আছে, সত্যিটা আপনারাও জানেন ভাই, ঠিক আছে।
আমি আজ অপেক্ষা করেছি আমার কিছু সিনিয়র সাংবাদিক, যেহেতু আমিও জার্নালিজম করেছি, আমি সংবাদ উপস্থাপিকা ছিলাম, সেক্ষেত্রে আমার কিছু গুরু আছে যাদের আমি শিষ্য, যাদের কাছ থেকে আমি সাংবাদিকতা শিখেছি। তারা আমাকে বলেছে আজকের দিনটা অপেক্ষা করতে। আমি আজকের দিনটা দেখেছি তার অ্যাক্টিভিটিস। আমি যতটুকু দেখলাম সে ডে বাই ডে আমার সন্তানকে অপমান করা, আমাকে অপমান করা, আমার বৃদ্ধ বাবার আজকে থেকেও মানে 3-4 মাস আগের একটা বিয়েতে বসে আছে, আব্বু কিন্তু ট্রলি করে গিয়ে বসেছিল সেখানে, সেই ছবি আপলোড করা। ইভেন দো আপনারা জানেন সাইবার ক্রাইমটা কিন্তু অনেক বড় একটা ক্রাইম বর্তমানে, এই ক্রাইমে ডিজিটাল নিরাপত্তা আইনে একবার মামলা হলে সাথে সাথে অ্যারেস্ট। সো সে আজকের দিনটা আমি অপেক্ষা করেছি, সে যেহেতু বন্ধ করেনি, কালকে সকালের সূর্য উঠতে দেরি হবে, ডিজিটাল নিরাপত্তা আইনে বর্ষা চৌধুরী নিজে বাদী হয়ে মামলা করতে দেরি হবে না, কারণ সে নিকানামা দেখাতে পারেনি।
আচ্ছা বর্ষা আপু, আমার একটা প্রশ্ন।
আমাকে সিনিয়ররা বলছে ওয়েট করো, দেখো নিকানামাটা দেখাইতে পারে কিনা, সে কিন্তু দেখায় নাই।
কারণ এটা বাংলাদেশের নাগরিক হিসেবে তার অধিকার আছে এটা করার।
ইভেন দো আমার মেয়েকে একটা বাজে কথা বলছে, কারো কোনো মা পৃথিবীতে সহ্য করবে না তার মেয়েকে কোনো বাজে কথা বলবে। আর ওকে, ওরা কারা? আমার সন্তানের ভরণ পোষণ দেয়, আমার সন্তানের সম্পর্কে জানে, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানে, আমাকে নিয়ে কথা বলার কে তারা? কে? আমি ততক্ষণ পর্যন্ত ঠান্ডা ছিলাম যতক্ষণ পর্যন্ত এগুলা ও বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আচ্ছা ঠিক আছে তোর ভিউ হচ্ছে, তুই থাম, ঠিক আছে, আমি just cool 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 cool. কিছুক্ষণ আগে আমি যখন দেখছি আমার মেয়েকে নিয়ে কথা বলছে, তখন আমি আর ঠিক থাকিনি। আপনাদের সন্তানকে নিয়ে কথা বললে আপনারা ঠিক থাকবেন না, তখনই মাটির নিচে ইচ্ছে করবে পুঁতে ফেলবেন। আবার বিভিন্ন গণমাধ্যমে দেখলাম সে আমাকে হুমকি দেয়, সে অনেক বড় সাংবাদিক, সে দেখে নিবে, সে এই করবে, সে ওই করবে।
সারাদিন কিন্তু নাইম ভাইয়ের শামীম ভাইয়ের কথা কিন্তু রাজি হইতো না, আমি এই বিষয়টা নিয়ে যাব না ক্যামেরার সামনে।
আমি কথা বলতে চাই নাই, আমাকে নিষেধ করছে।
যখন তার মেয়ের নিয়ে হুমকি দিচ্ছে, যখন তার মেয়ের একটা খারাপ কথা বলছে, তখন বলছে ঠিক আছে মুন্না আমি যাবো, তোমার কথা শুনবো আমি, ঠিক আছে। নাহলে আমি কিন্তু সারাদিন রাজি করতে পারছিলাম না যে এই বিষয়টা নিয়ে আসো, একটু খোলাসা করে দাও, ঠিক আছে।
আমার মেয়েকে নিয়ে খুব বাজে জঘন্য কথা বলছে, আমার এইটুকু বাচ্চা চিৎকার করে কাঁদতেছে।
তো যাই হোক,
কেন? ও আমার বাসায় কিভাবে গেল আপনারা দেখেছেন? 3 বেলা মাছ দিয়ে ভাত খাবে, ওর জন্য আমার হেল্পিং হ্যান্ড, আমার যে রান্নার মেয়েটা, ওর জন্য 3 বেলা মাছ রান্না করছে। ওই কি বলে আপনার মালিবাগ রেলগেট থেকে বড় বড় মাছ কিনে কিনে ওর বাসায় পাঠানো হয়েছে।
সেই একই কথা আকাশ নিবিড়ও বলছে যে আপনার জন্য সে বড় বড় মাছ কিনেছে এবং প্রচুর কি করেছে।
আচ্ছা ভাই, আচ্ছা আকাশ নিবিড়ের উপার্জনের উৎস বলেন, আপনারা বলেন, আপনাদের উপার্জনের উৎস কি?
এটা তো আমাদের কাছ, আমাদের চাইতে আপনি ভালো জানেন, যেহেতু আপনি তাকে নিয়েছেন, একজনকে শায়েস্তা করতে আরেকজনকে নিয়েছেন।
কত টাকা উপার্জন করেন?
আকাশ নিবিড় কেমন মানুষ সেটা আপনি ভালো জানেন।
না, এক্সকিউজ মি, একজনকে শায়েস্তা করতে আরেকজনকে আমি নেই নাই, সে নিজে আমার লাইভ দেখে এসেছে আমাকে সহযোগিতা করতে অ্যাজ এ ফ্রেন্ড। বন্ধুত্বের জায়গাটা থেকে স্বামী হয়ে ওঠা এত সহজ না।
বর্ষা চৌধুরীর হাজবেন্ড হইতে হলে গার্ডস লাগবে, কলিজা লাগবে, পাওয়ার লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে। সাংবাদিকতার শিক্ষাগত যোগ্যতা কি তার? নিয়ে আসেন সার্টিফিকেট, ছুড়ে দিলাম আপনাদের কাছে। বড় বড় গলায় তো বলে আমি অনেক বড় সাংবাদিক, ওকে?
আজকে একজন ভদ্রলোক এফডিসিতে, তার নাম জামাল পাটারি, উনি বলছে যে পৃথিবীর ভিতরে যদি একজন ফেরাউন থাকে এইতে এফডিসির ভিতরে মিডিয়া সাংবাদিক, তাহলে সেটা আকাশ নিবির। যা আমার ওনার নাকি অনেক জ্বালাইছে। আমি লাইভটা অনেকক্ষণ দেখছি তার, এটা তার মুখের কথা। আর যত মানুষকে এইখানে যত নতুন প্রডিউসার আইব, যত নতুন নায়ক নায়িকারা আসবে, তাকে কিভাবে ট্যাম্পে ফেলায়, কিভাবে তাদেরকে কেমনে ইমোশনালি ব্ল্যাকমেল করা, এগুলো সব নাকি সেই করে।
আর সব তারকারা কেন তার সাথে লাগে?
আজকে জামাল পাটোয়ারি ভদ্রলোক স্বীকার করছে, ওনাকেও নাকি একজন নায়করে নিয়ে ওনারা নিয়ে ফেলাইছে। তো আমি শুধু চাইছি দেখছি, আমি ভাবছি যে এটা তো আমরাও আগে জানতাম, ইভেন আপনারাও এটা ভালো করে জানেন।
এটা তো সাংবাদিকতা না ভাই।
তো এই বিষয়গুলো এখন যে বলতেছে বর্ষা চৌধুরী বউ, এগুলো পরে সামনে অবশ্যই একদিন না একদিন উপরে আল্লাহ যেহেতু আছে, একদিন একদিন সামনে আসবে, দেন এটা সম্পূর্ণ মিথ্যা। তো এখন কিছুদিনের জন্য ওর একটা মান সম্মান হানি হইতেছে, তো এটা সব কিছু ও ক্লিয়ার করে দিছে।
এবং মানহানির জন্য আমি বললাম ভাই, আমি আবারও বলছি, আমি স্বচ্ছ পানির মতো সত্য, এবং আমি অনেক বেশি ঠোঁট কাটা বলে আজকে মানুষ আমাকে নিয়ে আঙুল তুলে কথা বলতে পারছে। আমি যদি হিডেন সিটি খেলতাম, আমি যদি সমস্ত কিছু আমার লাইফের হাইড করে চলতাম, কেউ আমাকে নিয়ে বাজে কথা বলার সাহস পাইতো না, কারণ আমি দেখাইতামই না। আমি কিন্তু সোশ্যাল মিডিয়ায় সব দেখাই। কারো ভাত খাচ্ছি, কারো ভাত মারতেছি না, কিন্তু আমি যেটা বিয়ে করি নাই, ও আমার বন্ধু হয়ে এসে টাকার জন্য যখনই 19 থেকে 20 আপনারা দেখবেন খেয়াল করে যে ও রাতের বেলা হইলেই উল্টাপাল্টা পোস্ট করে। আমাকে নিয়ে কিন্তু অনেক পোস্ট করছে। আমি কেন বাচসাসের মতো একটা সংগঠনে আমি কেন ডায়মন্ডের রিং স্পন্সর করছি, এটার জন্য বলছে তুই বর্ষা যদি বাচসাসের মেম্বার আমারে না করস, আমি বলবো রাহাত সাইফুলের সাথে তোর অ্যাফেয়ার আছে।